নমস্কার, আমার একটা ভিডিওতে ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা একটু বেরোবো, আমার হাজব্যান্ড আর আমি। আমরা ওই গঙ্গার নিচে দিয়ে এই যাচ্ছে না মেট্রো, আমাদের হাওড়া ময়দান থেকে, আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে নয়, এই মিনিট চল্লিশ লাগে বাসেতে। ওইখান থেকে গিয়ে আমরা এসপ্ল্যানেড যাব। অনেক দিন থেকেই ও আমাকে বলছে চলো, আমি বলেছিলাম ওকে যে আমি যাইনি, মেট্রোটায় উঠিনি। মেট্রোতে আমি প্রচুর চেপেছি, প্রচুর, কিন্তু এই ময়দান থেকে যে মেট্রোটা ছাড়ছে এই মেট্রোটাতে আমি উঠিনি। ওকে বলতে ও বলছে চলো তোমাকে আমি নিয়ে যাই, ময়দান থেকে নতুন হয়েছে একদম, এই বছর থেকেই দু হাজার চব্বিশ থেকেই হচ্ছে চলছে, দু হাজার চব্বিশ থেকে। সেই জন্য আমরা কবে আরম্ভ হয়েছে গো দু হাজার চব্বিশের? এই উদ্বোধনটা আমিও ভুলে গেছি, ওই আগস্ট মাসে না সেপ্টেম্বর মাসে হয়েছে, জুলাই আগস্ট মাস করে হয়েছে দু হাজার চব্বিশের। সেই জন্য আমরা যাব বলে দুজনে মিলে তৈরি হচ্ছে। ও খেতে বসেছে আমার বর, এবার আমি খেতে বসবো, বসে জামা কাপড় পরবো, পরে এবারে বেরোবো। ঠান্ডার দিনে না কোথাও যেতে ইচ্ছা করে না, এক কাঁড়ি জামা কাপড় সোয়েটার সব কিছু নাও নিয়ে তারপরে যাও, সব গায়ে চাপিয়ে, কি বিরক্ত লাগে। আর গরমকালে আবার জামা কাপড় পরতে ইচ্ছা করে না, রোদ্দুরেতে বেরোতে ইচ্ছা করে না। তাহলে মানুষ কি করবে বলুন তো। রান্না করেছি উচ্ছে চচ্চড়ি, বেগুন ভাজা, আর এ তোমার হচ্ছে ডিমের ডালনা। ওকে দিয়েছি ডিমের ডালনা, আমি নিইনি। এইখানে আছে, এই যে খাবার সব রয়েছে এখনও। আর ও বেশি আলু খায় না বলে ওইতে সব তুলে রেখেছি। এ দিয়ে করেছি ডিমের ডালনাটা, আলু দিয়েছি, টমেটো, আলু আর এ কী বলে কড়াইশুঁটি, এইগুলো দিয়ে তৈরি করেছি ডিমের ডালনাটা। আর ও তো মাখা মাখা খেতে ভালোবাসে, ওই জন্য একটু মাখা মাখা করে করেছি, একদম বেশি এ দিইনি, জল দিইনি, একটু পাতলা হলেও মোটে খেতে চায় না। সেই জন্য এই বেগুনটাকে এ করবো পেঁয়াজ দিয়ে, ওইটাতে এ দিয়েছি পেঁয়াজ রসুন সব কিছু দিয়েছি, ভেজেছি বেগুনটা ভেজেছি, ভেজে পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে ওইটাকে যেরম পোড়ালে পোড়ানোর মতো করেছি, করে ওইটাকে মাখ মাখবো। আজকে তো বৃহস্পতিবার, পোড়াতে তো পারবো না, কোনো কিছু পুড়িয়ে তো খেতে পারবো না, ওই জন্য ভেজে নিয়েছি বেগুনটাকে। নিয়ে পেঁয়াজ ভাজা আর এ রসুন একটুখানি ভেজে নিয়ে ওইটাতে মেখে খাবো।
ওর জন্য তো মাংস রেখেছিলাম, মাংস তো আমি নিয়ে এসে আমার তোলাই থাকে, হচ্ছে কাঁচা মাংস বার করে খাই। ওর শরীর এত খারাপ, ও মাংস খাবে না। পরপর কতদিন ধরে মাংস খেয়ে খেয়ে না ওর এমন হয়েছে। আমিও বারণ করেছি কত যে তুমি এত মাংস খাচ্ছ খেও না। বারণ করার পরেই এখন দেখছি বলছে আমি বেশি মাংস খাবো না, আমার শরীর ভালো লাগছে না। সেই জন্য আমি বলছি খেও না, আমি তো বারণ করি তোমাকে বেশি মাংস খেও না বলে। যাক, এই যে আমার খাবার নিয়ে নিয়েছি, এবার আমি খেতে বসবো। খাবার বাড়া হয়ে গেছে আমার, এবার যাবো বলে তৈরি হব তো, খেয়ে নিই। ওই জন্যে আর দেরি করলে আর হবে না, ও তাড়া লাগাচ্ছে, তাড়াতাড়ি করো। আবার তৈরি হতেও তো একটু টাইম লাগবে, আর মেয়েদের তো বেশি টাইম লাগে না। ওই জন্য বলছে আর দেরি করো না, তাড়াতাড়ি করো। ও খেয়ে উঠেই ওর তো বেটা ছেলে জামা কাপড় পরেই ফেলবে, আমারই দেরি হবে। সেজন্য বলছে দেরি হয়ে যাবে, তুমি তাড়াতাড়ি খেয়ে নিয়ে আগে তৈরি হয়ে নাও। ওই জন্য আজকের মতো ব্লগটা শেষ করলাম। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা অনেক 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন। দু হাজার দু হাজার পঁচিশের আজকে প্রথম ব্লগ আমার দু হাজার পঁচিশের।